সাহাবা ইকরামের মধ্যে আমল ছিল, আর এই উম্মতের মধ্যে আমল কম থাকার কারণে যত সমস্যা, আমল কম থাকার কারণে যত সমস্যা। নারী আছে, নারীর মধ্যে পর্দা নাই, নারী আছে, নারীর মধ্যে নামাজ নাই, নারী আছে, নারীর মধ্যে রোজা নাই। আল্লাহ তো এমনি মাসে কয়েকদিন ছাড় দিয়েছে। তারা বলে আমরা খাবো দাবো ঘুরবো, নিজের মন মতো চলবো, সমান অধিকার ছাড়া স্বামীর ঘরে বসবাস করব না। ঠিক কিনা বলে? وقال النبي صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সমস্বরে ভক্তি ভরে সকলেই দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رہے میرے مسکن، رہے میرے مسکن، हवाली काबा बने मेरे मदफन दियारे मदीना बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ। নবীনগর পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সদর, সম্মানিত সভাপতি, প্রধান মুফাসসির, দ্বিতীয় মুফাসসির, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আমি সকলকে ইসলামী সম্ভাষণ জানাই, সকলকেই বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আজকের মাহফিল পেয়ে সকলে খুশি তো নাকি? আলহামদুলিল্লাহ। তো মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি, হাদিসে পাকের মধ্য থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। উক্ত আয়াত ও হাদিসের উপর কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, এ আয়াতের বিষয়টি হলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা মেয়ে জাতির উদ্দেশ্যে বলতেছেন যে হে মেয়েরা, তোমরা ঘর থেকে বের হইও না অশ্লীলতার সাথে, বেহায়া বেপর্দার মতো ঘর থেকে এমনভাবে বের হইও না যেইভাবে জাহেলিয়াতের যুগের মহিলারা বেপর্দায় বের হতো। এই হলো এই আয়াতের অর্থ। হে মহিলারা, তোমরা বেপর্দায় বের হইও না, যদি বের হতে হয় পর্দার মাধ্যমে বের হও। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মহিলারা রে, যখন নিজের ঘর থেকে বের হবা, যখন বাইরে যাওয়ার প্রয়োজন পড়বে, তখন তোমরা পর্দাশীলতার মধ্যে চলো, পর্দার হুকুম অনুযায়ী চলো। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মহিলারা চারটি বিষয়কে অন্তর দিয়ে মহাব্বত করে আমলের মধ্যে নিয়ে আসবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত পুরস্কৃত করবেন। তার মধ্যে প্রথমত হলো আলমারআতু ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যে মহিলারা আদায় করবে। কয় ওয়াক্ত নামাজ? আলমারআতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, যে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করবে।
কিসের হেফাজত করবে? সতীত্বের হেফাজত করবে, নিজেকে পর্দার মধ্যে নিয়ে আসবে, পর্দার হুকুম অনুযায়ী চলবে। যেই মা বোনদের বিবাহ হয়ে গেছে, ওয়া আতাআত বালাহা, তারা স্বামীর কথা অনুযায়ী চলবে, স্বামীর খেদমত করবে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যেই মহিলারা এই চারটা হুকুমকে মানবে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই চারটি বিষয় যে মহিলারা মানবে তারা আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু আল্লাহর রাসূল যে চারটি কথা বলেছেন, এই চারটি গুণে গুণান্বিত নারী আমার সমাজে বড় অভাব। স্বামী যদি নামাজ পড়ে, বউকে যদি নামাজের হুকুম দেয়, বলে নামাজি হয়ে গেছ। স্বামী যদি বলে, ও বউ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা তোমার উপর ফরজ করেছেন, তোমাকে নামাজ আদায় করতে হবে। কিন্তু ওই মা না বুঝে না শুনে, জ্ঞানের বহর স্বল্পতা হওয়ার কারণে কোনো কোনো মা এমন কথা বলে, এমন চাপ সহ্য করার জন্য আমার মা বাবা তোমার সংসারে পাঠাই নাই। এইরকম নামাজি বড় অভাব, পর্দাশীল মা বড় অভাব। আজকে পর্দাশীল মা না থাকার কারণে পর্দাশীল মেয়েও পাওয়া যায় না। আমার মেয়ে কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, আমার মেয়ে যদি পরিপূর্ণ পর্দার বিধানকে অনুসরণ করে, আমার মেয়ে ধর্ষণের শিকার হবে কেন? আমার মেয়ে ইফটিজিং এর শিকার হবে কেন? একমাত্র কারণ হলো অশ্লীল পোশাক পরে অশ্লীলতার মধ্যে চলাফেরা করার কারণে যখন মহিলারা রাস্তা দিয়ে হাঁটে, বেপর্দা কিছু যুবকেরা তাদেরকে ডিস্টার্ব করে।
এই জন্য শুধু মহিলার পর্দা হলে হবে না, পুরুষেরও পর্দা দরকার। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমরা নিজের চক্ষুকে হেফাজত করো, নিজের চক্ষুকে হেফাজত করো। নিজের মা নিজের ঘরের মধ্যে আছে, মায়ের সাথে বেহায়াপনা করা যায় না। নিজের বোন ঘরে আছে, নিজের বোনের সাথে বেহায়াপনা করা যায় না। নিজের বউ ঘরের মধ্যে আছে, নিজের বউয়ের সাথে বেহায়াপনা করা যায় না। কিন্তু রাস্তার মধ্যে যখন কোনো মেয়ে মা হেঁটে যায়, তুমি যুবক কেন তাদেরকে দেখিয়ে অশ্লীল কথা বলবে? এই জন্য মা ভালো তো জগৎ ভালো। মা নামাজি সন্তান নামাজি হবে রে, বাবা নামাজি সন্তান নামাজি হবে, মা পর্দাশীল সন্তানও পর্দাশীল হবে। যতক্ষণ পর্যন্ত মা বাবা পর্দার মধ্যে আসবে না, ততক্ষণ পর্যন্ত ওই মা বাবার ঔরসজাত সন্তানের পর্দার বিষয় কোনো নিশ্চয়তা নাই। ওয়া আতাআত বালাহা, আল্লাহ রাসূল বলেন, যেই মহিলারা স্বামীর কথা মানবে, স্বামীর কথা মানা তো দূরের কথা, বউ বাজার করে আর স্বামী কোলে বাচ্চা উঠায় রাখে, কথা ঠিক কিনা? বউ বলে তুমি বাজারে যাবা, কিন্তু আমার আগে না আমার পরে। তোমার কাজ হলো ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে থাকা, আর আমার কাজ হলো যে আসবাব নিব এটা পছন্দ করা। কারণ বর্তমান সমাজে এটা হলো একটি খারাপ দিক, যেটা মহিলারা বোঝে না। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা হলো মসজিদ, আর সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। কারণ বাজারের মধ্যে বিভিন্ন জাতের মানুষ থাকে, বিভিন্ন স্বভাবের মানুষ থাকে, কিন্তু যারা আল্লাহর ঘরে যায় তারা একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই যায়। এই জন্য আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলার কাছে সব চাইতে মহাব্বতের জায়গা হলো মসজিদ, এবং সব চাইতে অপছন্দনীয় জায়গা হলো বাজার। এই জন্য আল্লাহর রসুলের জামানার মধ্যে যখন সাহাবা একরাম বাজারে যাইতো, সাহাবা একরামকে খোঁজার জন্য যদি অন্য কেউ আসতো, বাসা থেকে কথা আসতো, একটু দাঁড়ান, এই কিছুক্ষণের মধ্যেই বাজার থেকে চলে আসবে। সাহাবা একরাম বাজারে সময় কম কাটাইতেন, একটু দাঁড়ান, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর যদি ওই সাহাবী মসজিদের মধ্যে যায়, তখন বলবে মসজিদের মধ্যে ইবাদতের কাজে গেছে, কখন আসবে এটার নিশ্চয়তা নাই। কিন্তু আমাদের সমাজে বর্তমান অবস্থাটা হলো একেবারে বিপরীত, একেবারে বিপরীত। যদি আমার ঘরের মধ্যে গিয়ে বলে তোমার স্বামী কই, তোমার ভাই কই, যদি মসজিদের মধ্যে যায় তো বলবে এই তো মসজিদে গেল, একটু বসেন চলে আসবে। কিন্তু যদি বাজারের মধ্যে যায় বলবে বাজার করতে গেছে, কখন আসবে তার নিশ্চয়তা না। কেন? আমল নাই। ওই মানুষই আছে, ওই দেহই আছে, ওই মানুষই আছে, ওই দেহই আছে, কিন্তু গঠনটা মনে হয় একটু আলাদা। সাহাবা একরামের গঠন মনে হয় আলাদা ছিল, কিন্তু না না, সব কিছু একই রকম, সব কিছু একই রকম। কিন্তু সমস্যাটা হলো সাহাবা একরামের মধ্যে আমল ছিল, আর এই উম্মতের মধ্যে আমল কম থাকার কারণে যত সমস্যা, আমল কম থাকার কারণে যত সমস্যা। নারী আছে, নারীর মধ্যে পর্দা নাই, নারী আছে, নারীর মধ্যে নামাজ নাই, নারী আছে, নারীর মধ্যে রোজা নাই। আল্লাহ তো এমনি মাসে কয়েকদিন ছাড় দিয়েছে। তারা বলে আমরা খাবো দাবো ঘুরবো, নিজের মন মতো চলবো, সমান অধিকার ছাড়া স্বামীর ঘরে বসবাস করব না। ঠিক কিনা বলে?
কি চায়? সমান অধিকার চায়। তো বলেন তো, তাদেরকে অধিকার কম দেওয়া আছে না বেশি দেওয়া আছে? একজন পুরুষ পনেরো বছর যদি হয়, শরীয়তের কথা হলো যদি পিতা চায় তাকে আলাদা করে দিবে, কোনো সমস্যা নাই, আলাদা করে দিতে পারবে। কি পারবে? আলাদা করে দিতে পারবে। শরীয়তের কথা অনুযায়ী একজন বাবা তার সন্তানকে, ছেলে সন্তানকে পনেরো বছর দেখবে, কিন্তু একজন মেয়ে, ওই মেয়ের বিবাহ দেওয়া পর্যন্ত মা বাবার দায়িত্ব। পাইল বেশি কে? এখন দেখেন, যদি জমি বন্টনের দিকে যায়, ছেলে পাইল বাবার কাছে ডবল, কি পাইল? ডবল পাইল। কিন্তু একটি বিষয় চিন্তা করেন, যখন একজন মেয়ে পায় তখন অর্ধেক, দুই ডবলের অর্ধেক পায়, তাই কিনা? এক ভাগ পায়। কিন্তু মেয়ে তুমি বুঝো না, তোমার মা বাবার ঘর থেকে পাওয়াই শেষ নয়, তোমাকে তোমার ভাই দেয়, তোমাকে তোমার স্বামী দেয়, দেয় কিনা? তাহলে ভাগ হলো কার বেশি? আর লাভ হলো কার? মহিলাদের লাভ হলো। কিন্তু এটা তারা বুঝতে চায় না, বলে বাবার বাড়ি থেকেই যা আছে সব কিছু নিয়ে যাব, এমনটাই হয়। আবার কিছু কিছু দাড়িওয়ালা মুসল্লি আছে, বোনদেরকে বলে, বোন রে, স্বামীর ঘরে আছো, স্বামীর কাছে পাবা, বাবা তোমাকে যে ভাগটা দিয়েছে দয়া করে যদি আমাকে দাও, আমার বাড়িটা বানাইতে অসুবিধা না হয়, সুবিধা হবে আর কি। নেওয়া যাবে বলেন তো? এভাবে নেওয়া যাবে? বোনের ভাগ কি নষ্ট করা যাবে? সমস্যা তো এখানে। বলে যদি তোমার ভাগ না দেও তাহলে জীবনের মতো এই ভাইকে ভুলে যেতে হবে। এ সমাজে মনে হয় এরকম মানুষ কম নাকি? আর আছে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন, সকলে বলে আমিন। তো বন্ধুরা রে, আমার যেটা বলতেছিলাম যে একজন মা সব দিক থেকে পাবে, সন্তানের কাছে পাবে, বাবার কাছে পাবে, ভাইয়ের কাছে পাবে, স্বামীর কাছে পাবে। এই জন্য মাদেরকে বলি, মা তোমরা দুনিয়ার জমিনে ঠিক হইয়া যাবা তো সব কিছুই ঠিক হইয়া যাবে।
কারণ বর্তমান অবস্থায় রাস্তার মধ্য দিয়ে যখন কোনো মা হেঁটে যায়, অশ্লীলতার মধ্যে থাকে, কিন্তু মা তুমি বুঝো না, তোমার যদি মাথার একটি চুল অন্য পুরুষ দেখে, আল্লাহর রসুল বলেন ওই মহিলার জাহান্নামের মধ্যে এমন একটা শাস্তি দেওয়া হবে, জাহান্নামের মধ্যে এমন একটি শাস্তি দেওয়া হবে, অন্য পরপুরুষ তার চুল দেখার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার চক্ষুর মধ্যে সীসা গলা দিয়ে পরিপূর্ণ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহর রাসূল বলেন, যদি কোনো মহিলার একটি চুল পরিমাণ কোনো অঙ্গ কোনো ভাই দেখে, কোনো পুরুষ দেখে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যখন মহিলাদেরকে উঠানো হবে, ওই মহিলাটা ওই পুরুষের সাথে জেনাকারিনী হিসেবে ময়দানে মাহশারে উঠবে। এই জন্য সাবধান, পর্দা পরিপূর্ণ আমাদের জন্য দরকার, পর্দা আমাদের জন্য পরিপূর্ণ দরকার। আমাদের শায়েখ মুফতি দেলওয়ার হুসাইন দামাত বারাকাতুহুম একটি ওয়াকিয়া বলতেন যে এক কলাওয়ালা কলা বিক্রি করত অনেক আগে থেকেই। কি বিক্রি করত? কলা বিক্রি করত। তো একদিন তার মনোভাব হলো, মানুষ তো কলা কিনে খায়, কিনে খাওয়ার পরে কলা ছিলে ছিলে না, না চোকলা সহ খায়? আ চোকলা সহ খায়, ছিলে খায়। এখন ওনার মাথায় বুদ্ধি আসলো, আমি যদি এই চোকলাটাকে ছিলে দেই ক্রেতাদের জন্য সুবিধা হবে। ঘরের মধ্যে বউয়ের কাছে গেল, বউ কোথায়? স্বামীর সামনে হাজির। বলে, বউরে, এতদিন যাবৎ কলা বিক্রি করেছি, বুদ্ধি আসে নাই, আমি এখন একটি বুদ্ধি বের করলাম, কলা তো বিক্রি করি, আজ থেকে কলা সিলাই বিক্রি করব, কলা সিলাই বিক্রি করব। বউ বলে, হয়তোবা মাথা খারাপ হয়ে গেছে নাকি? স্বামী বলে, বউরে, যা বলেছি তাই করো, এর পরবর্তী যে ঘটনা ঘটবে সেটা তোমার জন্য ভালো হবে না। এখন বউ তো নিরুপায়, সব কলা শিলা হয়ে গেছে, কলার টুকরিটা মাথার ওপরে নিয়ে এই যে বারোহাটি বাজারের সামনে দিয়ে গেছে। বাজারে যেই মাত্র যাওয়া, ওই মাত্রই বালির একটি ট্রাক তার পাশ দিয়ে দৌড়ায়। এখন বালির ট্রাক যদি দৌড়ায়, বালিগুলা মনে হয় থেমে থাকে না লাফালাফি করে, উড়াউড়ি করে?
এখন বালি তো উড়ছে, কলাওয়ালার টুকরিটাকে আগে পছন্দ করছে। যা বালি উড়ছে সব বালিগুলা কলার টুকরির উপরে গেছে। কলাওয়ালা খুব খুশি, কলাওয়ালা কি খুব খুশি। বাজারে নামাইলো, দেখে এক এক কলার এক এক বেহাল অবস্থা। কারণ বেপর্দায় আছে, কি আছে? বেপর্দায় আছে। কলাওয়ালা কান্নাকাটি করে, ভাই কলা তো নিয়ে আসছিলাম ভালো, কিন্তু সব হয়ে গেল কালো। একটা কলার সাথে দুইটা কলা ফিরি, তাও আমার কলাগুলি নিয়ে যান। এখন বাংলার মহিলাদের এমন এক পরিস্থিতি, বাবা বলে আমার মেয়ে তো বেপরদায় গেছে, জাহান্নামে গেছে, ইজ্জত যা ছিল সব হয়ে গেছে, এখন আমার মেয়েটাকে নেব, মেয়ের সাথে আমি বাবা একটি হুন্ডা ফিরিয়ে দিব। আছে না নাই? হ্যাঁ? আল্লাহ তাআলা এই সমস্ত কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা যেই কথা বলালেন শোনালেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।